কি গরম, কি গরম। হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি প্রচণ্ড গরমে একদম শেষ হয়ে গেছি। আজকে প্রচণ্ড গরম, আরও আজকে বেশি গরম, কিন্তু কি করব বলো, কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো চলো এখন আর একটা কাজ করবো, আজকে একটু ঘষাঘষি করবো। তো চলো আমি কীভাবে ঘষাঘষি করি তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে একটু ঘষাঘষি হবে, কারণ গরম ঠান্ডা এগুলো আমার কাছে কোনো ব্যাপার না, কারণ যেটা করতে হবে সেটা করতেই হবে, তাই তো? তো এখন হবে ঘষাঘষি। তো আজকে একটু ঘষাঘষির ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকে শুধু ঘষাঘষির ভিডিও করতেছি। তো এরপরের দিন না একটা ভিডিও করবো, কিছু কিছু ছাগলদের নিয়ে ভিডিও করবো, মানে আমাদের সমাজে কত রকমের ছাগল থাকে, সেই ছাগলদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো আজকে আর কি <clears throat> কিছু বলছি না, তো চলো ঘষাঘষি শুরু করে দিই।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো গাইস দেখো, ঘষাঘষি করতে চলে এলাম। আর ঘষাঘষি করতে গেলে কি করতে হবে প্রথমে জানো তো? তো আমি কিভাবে ঘষাঘষি করি, তো আজকে তোমরা অন্যভাবে ভিডিওটা নিও না, আমি কি ঘষাঘষি করব তোমরা একটু পরেই দেখতে পাবে। আর ঘষাঘষি কিন্তু অনেক রকমের হয়, তো তোমরা যে যেরকম ঘষাঘষি পছন্দ করো সে সেরকমভাবে ঘষাঘষি করতে পারো, কিন্তু আজকে আমার ঘষাঘষিটা কিন্তু একদমই অন্যরকম। তো দেখো প্রথমে হারপিক নিয়ে নিলাম, লাল হারপিক। আর এই ঘষাঘষির কাজটা না হারপিক ছাড়া হবে না গো, তো সেই জন্য লাল হারপিক নিয়ে নিচ্ছি। আর আজকে আমার ঘষাঘষিটা মনে হচ্ছে ভালো হবে না। দেখো হারপিকের বোতলটা উল্টে পড়ে আছে, তার মানে বুঝতেই পারতেছো যেটা দিয়ে ঘষাঘষি করতে হবে, ঘষাঘষি করতে গেলে যেটার প্রয়োজন সেই জিনিসটাই তো একদম অচল হয়ে গেছে। তো কি করব, তো যতটুকু আছে ততটুকু দিয়েই কিন্তু কাজ চালাতে হবে। তো প্রথমে দেখো ঘষাঘষি করতে গেলে এই যে হারপিকটা পুরো জায়গায় ভালো করে ছড়িয়ে দিলাম, আর দিয়ে কিন্তু একটু স্কচ ব্রাইট দিয়ে পুরো জায়গাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম হারপিকটা ভালো করে সব জায়গায় একদম ভালো করে ছড়িয়ে দেব। তারপরে কিন্তু 10 মিনিট পরে এসে একদম জোরে জোরে ঘষা শুরু হবে। আর বিশেষ করে গায়ে ঘষতে ঘষতে আমার আর ফেনা বের হলো না, মানে এত ঘষতেছি এত ঘষতেছি ফেনা বের হচ্ছে না, কারণ এত ঘষার পরেও ফেনা বের হচ্ছে না। আমার তো রাগ উঠতেছে, ভালো লাগতেছে না, এত পরিশ্রম করার পরে যদি ফেনা বের না হয়। তো কি হয়েছে বলো তো, যে জিনিসটা দিয়ে ঘষবো সেটাই তো কম, তাই তো, সেই জন্য কিন্তু ফেনা বের হচ্ছে না। আর আমার ঘষতে ঘষতে কিন্তু ব্যথা হয়ে গেল, কিন্তু ফেনা কিন্তু বের হচ্ছে না। তো ফেনা বের হচ্ছে না, কি করবো, এত ঘষতেছি এত ঘষতেছি, কি করবো, ঘষতে ঘষতে হাঁপিয়ে গেলাম। তো ঘষতে ঘষতে আমি শেষ, তো ফেনা অল্প অল্প বের হচ্ছে, দেখো বেশি বের হচ্ছে না। তো কখন যে বেশি বের হবে সেটাও জানি না। তো আজকে মনে হয় আর ফেনা বেশি বের হবে না, তো এইটুকু ফেনা দিয়ে কাজ চালাতে হবে। তো যেহেতু আজকে ফেনা বের হওয়ার জিনিসটাই শেষ হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু ফেনাটা কম হচ্ছে। তো তবু কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে, ফেনা যদিও কম হোক। তো জোরে জোরে আমি ঘষতেছি, ঘষে ঘষে যাই হোক চেষ্টা করতেছি ফেনা বের করার। তো ফেনা যেহেতু দেখো বেরিয়েছে একটু জায়গায়, তো যেখানে যেখানে ফেনা বেরিয়েছে সেই ফেনাটা কিন্তু সব জায়গায় আমি ছড়িয়ে দিচ্ছি, আর সেখানে সেখানে ভালো করে ঘষে ঘষে একদম চকচকে করতেছি। তো এইভাবেই কিন্তু আমি ঘষাঘষি করি। আর যখন আমি ঘষাঘষি করি তখন কিন্তু আমি কোনো দিকে তাকাই না, একদম ঘষাঘষির দিকেই ধ্যান দিই, যাতে ভালো করে ফেনা বেরোয় আর ভালো করে ঘষাঘষির কাজটা হয়। কারণ 3-4 দিন 5-6 দিন যেন আর ঘষাঘষি আমাকে করতে না হয়। তো এই ঘষাঘষি একদিন করেই যেন 5-6 দিন 7 দিন আমি রেস্ট করতে পারি। তো যেদিন আমি ঘষাঘষি করি না সেদিন একদম কি বলবো, একদম খুব ভালো করে ঘষাঘষি করি। তো অনেকটা সময় ধরে ঘষাঘষি করি। তো পুরো সময়টা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ এত ঘষাঘষি করতে সময় লাগে। যদি পুরো সময়টা তোমাদেরকে আমি দেখাই তাহলে কিন্তু একদম ভিডিওটা শেষে হবে না। তো আমি তোমাদেরকে একটু অ্যাড দেখাচ্ছি, মানে একটু ট্রেইলার দেখাচ্ছি যে আমি কীভাবে ঘষাঘষি করি। তো এই ঘষাঘষির কাজটা কিন্তু আমাকে করতে হয় 7 দিন 8 দিন 5 দিন পর পর কিন্তু আমি ঘষাঘষি করি। তো আজকে ঘষাঘষির ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো এইভাবে আমি ঘষাঘষি করে সব কিছু পরিষ্কার করি। সব কিছু বলতে বিশেষ করে এই যে বাথরুমটা কিন্তু আমি ঘষাঘষি করি এইভাবেই। তো অন্য কাজগুলো কিন্তু এতটা ঘষাঘষি করতে হয় না, আর এতটা ফেনা বের করারও দরকার হয় না। জামা কাপড় ধুলেও কিন্তু অতটা ফেনা বের করতে হয় না, কিন্তু বাথরুম ঘষতে গেলে কি বলবো। তো গাইজ বাথরুমের ফেনা বের হোক বা না হোক, কিন্তু আমার ফেনা কিন্তু একদম বের হয়ে গেছে। কি বলবো, মানে আমার ফেনা নাই শেষ। এত গরমের মধ্যে শরীর দিয়ে ঘাম ঝরতেছে, জল ঝরতেছে, তো একই তো হলো তাই না? বাথরুমের ফেনা বের হোক হোক না হোক না, আমার ফেনা তো বেরিয়ে গেল। তো যাই হোক, দেখো একদম ঘষতে ঘষতে অবস্থা শেষ, হাতের অবস্থা শেষ। আর একদম ঘষাটাও দেখো একদম ক্ষয় গিয়ে কি হয়েছে, মানে ওটাও আর চলতেছে না। তো এত জোরে জোরে ঘষতেছি, আর দেখতেই পারতেছো তোমরা কতটা নোংরা হয়েছে, এত নোংরা হয়েছে। তো যাই হোক, ঘষাঘষিটা করে নিলাম, আর বেশিক্ষণ ঘষতে হবে না। তো এইভাবে কিন্তু ঘষাঘষি করি আমি, সপ্তাহে একদিন হোক বা 4-5 দিন একদিন হোক ঘষাঘষি করতে হয়। তো ভাবলাম আজকে তোমাদেরকে ঘষাঘষির ভিডিওটাই শেয়ার করি। তো এটাও তো আমার একটা কাজ তাই না? তো এই কাজগুলো আমি কিভাবে করি তোমাদের শেয়ার না করে তোমরা কিভাবে বুঝতে পারবে যে আমি কি করি কিভাবে করি। তারপরে দেখো ঘষাঘষি করে বাথরুমটাও ঘষাঘষি করলাম, আর তার সাথে সাথে বালতি মাগটাও একটু ঘষে নিলাম। আর তার সাথে সাথে দেখো পাগুলো তো এখন ঘষতে হবে, কারণ নোংরা কাজ করেছি। তো পাগুলো ভালো করে একদম সাবান দিয়ে ঘষে নিলাম, কারণ বাথরুমে তো ফেনা বের হলো না, কিন্তু আমার ঘরে সাবানটা আছে, তো সাবানের ফেনাটা ভালোই বের হচ্ছে। আর তার সাথে ফেস ওয়াশটা দিয়ে নিলাম, ফেস ওয়াশের ফেনাটাও ভালোই বের হচ্ছে। তো যাই হোক, ঘষাঘষি হয়ে গেল। আর এত গরম লেগেছে সেই জন্য কিন্তু স্নানটাও করে নিলাম। একদম প্রচণ্ড গরমের মধ্যে স্নান করতে ভালোই লাগতেছে।
তো গাইজ আমার এখানে ঘষতে ঘষতে একদম ব্যথা হয়ে গেছে, আর কি বলবো, এত ঘষলাম জোরে জোরে তাড়াতাড়ি করে ঘষতে ঘষতে আমার হাতগুলো একদম অবস্থা শেষ, হাতে ব্যথা হয়ে গেছে। তো সব থেকে এই কাজটা এত কঠিন, মানে আমি কি বলবো, বাথরুম ঘষা, বাথরুম পরিষ্কার করা। তো bathroom cleaning করা কিন্তু খুবই পরিশ্রমের কাজ। তো দেখো সেই কাজটা কিন্তু আমি আজকে করলাম। আর করে দেখো স্নান করলাম। আর এখন এই যে স্নান করার পরে আর কত কাজ, জামাটা ধুয়ে দিতে হবে।
তো কাজ শেষ, দেখো ঘষে একদম চকচক করে দিয়েছি। হারপিকটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর একটু পরিষ্কার হতো, কিন্তু হারপিকটা আজকে নেই। তো ওই কঠিন কাজটা আমি করলাম আর তাড়াতাড়ি করে করলাম, আর ঘষতে ঘষতে আমার একদম ব্যথা হয়ে গেছে। তো তোমরা কে কে আমার মতো এরকম ঘষাঘষি করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এটা তো নিজের কাজ, তাই না? নিজের কাজ, এটা তো অন্যকে দিয়ে করা যায় না, এই ঘষাঘষিটা তো নিজেই করতে হয়, ঘষাঘষি কি আর অন্যকে দিয়ে করানো যায়? তো চলো সবাই ভালো থেকো, টাটা।